আজি প্রভাতে রবির কর কেমনে পোষিল প্রাণের পর কেমনে পোষল গুহারো আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করে কাঁপেছে ফুদর শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেরিল সলিল গরজে উঠেছে দারুণ রোষে পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া বাকি মাতিয়া চাই দেখিতে না পায় কোথায় কারার দার কেন রে বিধাতা বাসান হেন চারিদিকে তার বাঁধন কেন ভানরে হৃদয় ভানরে বাঁধন সাদরে আজিকে প্রাণের সাধন লহরের পরে লহরে তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উড়েছে পরাণ কিসের আধার কিসের পাসান উথুলি যখন উড়েছে বাসনা জগতে তখন কিসের ডর হামে ঢালেব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কে সালাইয়া ফুল কোড়াইয়া রাম ধেনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসে ছড়াইয়া দিবরে না ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুদর হইতে ফুদরে লুটিব এসে শিখল খল গে কল কল তালে তালে দেব তালি কত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ঘোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠত প্রাণ দূর দূরতে শুনে যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর হাং ভাং হাং কারা আঘাত কর ওরে আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর